নমস্কার, আজকে আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি গ্লোকোমা নিয়ে একটা প্রতিবেদন রাখতে। আমরা সবাই জানি এবং আপনাদের সবারই জানা আছে গ্লোকোমা একটা ইনকিউরেবল ডিজিজ। ইনকিউরেবল মানে একবার গ্লোকোমা হলে সেটাকে রিভার্স করা যায় না বা ঠিক করা যায় না। কিন্তু গ্লোকোমা নিয়ে আমাদের অনেক ভুল ধারণা আছে, ভ্রান্ত ধারণা আছে। আমরা ভাবি গ্লোকোমা হচ্ছে মানেই আমরা অন্ধ হয়ে যাব, ব্লাইন্ড হয়ে যাব, তা কিন্তু আদৌ নয়। তো আজকে আমাদের সাথে আছে সৌমিতা, আমাদের সিনিয়র কলিগ। ও এই নিয়ে গ্লোকোমা নিয়ে গ্লোকোমা টেস্ট করে অনেকদিন ধরে। সুতরাং যে যে প্রশ্নগুলো গ্লোকোমা সম্বন্ধীয় পেশেন্টরা আমাদের কাছে করে, ও সেই প্রশ্নগুলো রাখবে। আমি চেষ্টা করব খুব সহজভাবে তার উত্তর দিতে, যাতে আপনারা খুব সহজেই গ্লোকোমার কারণ এবং চিকিৎসার ব্যাপারটা বুঝতে পারেন। আচ্ছা বলো সৌমিতা।
প্রথমেই স্যার প্রশ্ন রাখবো যে গ্লকোমা হচ্ছে কিনা কিভাবে বুঝবো স্যার?
দেখো, গ্লকোমাতে খুব একটা যে বোঝা যায় তা নয়, কিন্তু যদি আপনার ফ্যামিলিতে কারোর গ্লকোমা হয়ে থাকে বা চোখ যখন আপনি, বিশেষ করে যাদের বয়স চল্লিশের ঊর্ধ্বে, চল্লিশের ওপরে, তারা যখন চোখ দেখাতে যাচ্ছেন ডাক্তারবাবুকে, আপনারা অবশ্যই ডাক্তারবাবুর কাছে একটা প্রশ্ন রাখবেন যে ডাক্তারবাবু আমাদের একটু দেখে দিন তো, স্ক্রিন করে দিন তো যে আমাদের আমার চোখে গ্লকোমা আছে কিনা। গ্লকোমা কিন্তু প্রাইমারি স্টেজে প্রথম দিকে বোঝাই যায় না যে আমাদের গ্লকোমা হচ্ছে, কারণ গ্লকোমা ডিজিজটা, অসুখটা এমন যেটা ধার থেকে আস্তে আস্তে দৃষ্টিটা খারাপ করতে করতে সেন্টারে আসে। ওই জন্য যখন ধারে এটা সীমাবদ্ধ থাকে, আমরা অনেক সময় বুঝতেই পারি না যে আমাদের গ্লকোমা হচ্ছে। এছাড়া এক ধরনের কিছু ধরনের গ্লকোমা আছে যেগুলো অ্যাকিউট গ্লকোমা, তাতে কিন্তু চোখ লাল হয়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, তখন কিন্তু আমরা সহজেই বুঝতে পারি যে চোখে একটা কিছু গণ্ডগোল হয়েছে।
গ্লকোমা শুরু হলে স্যার কি কি লক্ষণ হতে পারে?
গ্লকোমা শুরু হলে এমনি ঘন ঘন পাওয়ার পরিবর্তন হয়ে যাচ্ছে, ঘন ঘন মাঝে মাঝেই মাথা যন্ত্রণা হচ্ছে, কিছু কাজ করার কাজ করলে চোখটা টায়ার্ড হয়ে যাচ্ছে, কিংবা আমরা লাইটের চারিপাশে যখন আমরা বাল্ব দেখছি চার চারিপাশে একটা রিং বা হ্যালো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু প্রাইমারিলি গ্লকোমার লক্ষণ হতে পারে।
তো পেশেন্ট কিভাবে বুঝবে যে তার গ্লকোমা হচ্ছে?
ওই জন্যই তো বলছি যে প্রথম দিকে গ্লকোমা হচ্ছে কিনা বোঝাই যায় না, এবং ওই জন্যে যখনই আপনাদের আপনারা চোখের ডাক্তারবাবুর কাছে যাবেন, বিশেষ করে চল্লিশ বছরের ওপরে, আপনারা অবশ্যই ডাক্তারবাবুকে প্রশ্ন করবেন যে আমার গ্লকোমা হচ্ছে কিনা, ডাক্তারবাবু একটু দেখে দিন।
আর স্যার
আর বিশেষ করে যদি আপনার ডায়াবেটিস থাকে, ফ্যামিলিতে কাউ কারোর গ্লকোমা থাকে, তাহলে কিন্তু অবশ্যই সেই প্রশ্ন রাখা উচিত।
আর স্যার কোন পেশেন্টদের ঝুঁকি এক্ষেত্রে সব থেকে বেশি?
ডায়াবেটিসদের বেশি, মায়োপিয়া হলে বেশি, মাইগ্রেন থাকলে গ্লকোমা হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়াও যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে অবশ্যই গ্লকোমা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আর গ্লকোমায় চোখের পরীক্ষা ঘন ঘন কি করা উচিত? মানে চেক আপ কিভাবে হবে?
গ্লকোমা যদি কারোর ধরা পড়ে তখন সিভিয়ারিটি অফ গ্লকোমা কতটা সিভিয়ার আছে, কতটা গ্লকোমা হয়ে গেছে বা কতটা বেড়ে গেছে, তার উপর নির্ভর করে আমরা কতদিন অন্তর গ্লকোমা পরীক্ষার জন্য আপনাকে ডাকবো। যদি আপনার গ্লকোমাটা খুব মাইল্ড হয় তাহলে আমরা বলি যে গ্লকোমার ওষুধ দিন, প্রথমে ছ মাস অন্তর অন্তর আমরা তিনবার টেস্ট করাই গ্লকোমাটা প্রোগ্রেস করছে কিনা, বাড়ছে কিনা দেখার জন্যে। যদি না বাড়ে তারপরে আমরা হয়তো বছরে একবার করে গ্লকোমা পরীক্ষা করতে অ্যাডভাইস করি। যাদের গ্লকোমাটা একটু মিডিয়াম বা একটু বেশির দিকে, তাদেরকে আমরা প্রথমে ছ মাস অন্তর অন্তরই তিনবার টেস্ট করি, কিন্তু এবং তারপরে বলি যে ছ মাস অন্তর অন্তরই ফলো আপ করতে। আর যাদের সিভিয়ার গ্লকোমা, অনেকটাই গ্লকোমা বেড়ে গেছে, দৃষ্টিটা অনেকটাই কেন্দ্রভূত হয়ে গেছে, সেন্ট্রাল ভিশনে চলে এসছে, তাদের আমরা বলি যে প্রত্যেক তিন মাসে গ্লকোমার জন্য চেক করতে।
আর গ্লকোমার চিকিৎসার পদ্ধতি কি কি আছে, উপায়?
যদি আপনার অ্যাকিউট গ্লকোমা হয়, যাতে কি হয়, যাকে আমরা বলি অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা, সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট হচ্ছে লেজার কিংবা অপারেশন। সেক্ষেত্রে কিন্তু ওষুধ দিয়ে আমরা ইনিশিয়ালি ওষুধ প্রেশারটাকে কমিয়ে নিই, ইমিডিয়েটলি লেজার বা অপারেশন করতে হয়। কিন্তু যাদের একটু ক্রনিক টাইপ গ্লকোমা, যাকে আমরা বলি ওপেন অ্যাঙ্গেল গ্লকোমা, সেই সব গ্লকোমাতে কিন্তু প্রথমে ট্রিটমেন্ট হচ্ছে মেডিসিন, এবং মেডিসিনেরও তিন চারটে ধাপ আছে। প্রথমে একটা মেডিসিন দিয়ে আমরা ট্রাই করি, দরকার হলে আরেকটা অ্যাড করি, দরকার হলে আরও অ্যাড করি, কারণ আমাদের হাতে মেডিসিন আট দশ রকমের আছে, সেইগুলোকে আমরা ট্রাই করি, করে প্রথমে প্রেশারটাকে কন্ট্রোল করে গ্লকোমা প্রোগ্রেস করছে কিনা ফিল্ড টেস্ট করে দেখে চেষ্টা করি। যদি তাতে কন্ট্রোল না হয় তখন তার নেক্সট স্টেপ হচ্ছে এক ধরনের লেজার হয়, যেটাকে বলে এসএলটি, সেটা দিয়েও আমরা চোখের প্রেশারটা কমানোর চেষ্টা করি। এবং সেগুলোও যদি সব ফেল করে তার একটাই উপায় হচ্ছে সেখানে অপারেশন করে আমরা চোখের প্রেশারটাকে কমিয়ে দিই।
আর এমনিতে প্রিকশন হিসেবে মাথায় কি কি রাখতে হবে পেশেন্টের, আর আলাদা করে কিছু?
আলাদা বলতে দেখো, গ্লোকোমা হয়েছে মানেই আমাদের গ্লোকোমাটা মনিটর করতে হবে। একবার দেখালাম আর ওষুধ দিয়ে গেলাম, সারা জীবন দিয়ে গেলাম, সেটা কিন্তু ঠিক নয়। তার কারণ হচ্ছে এই যে গ্লোকোমায় যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, এই ওষুধগুলোকে ওষুধগুলোতে একটা জিনিস হয় যেটাকে বলে লং টার্ম ড্রিফট। প্রথম দিকে ওষুধ যতটা কাজ করে, যত দিন যায় ওষুধের অ্যাকশন কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তাই জন্যে মনিটর করতে হয়, যে ফিল্ড টেস্ট করতে হয়, চোখের প্রেশার দেখতে হয় যে ওষুধটা ঠিক মতো কাজ করছে কিনা, আমাদের আরও ওষুধ বা অন্য ধরনের ওষুধ অ্যাড করতে হবে কিনা, এবং গ্লকোমাটা প্রোগ্রেস করছে কিনা। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে গ্লকোমার প্রোগ্রেশনটা বাড়াটাকে বন্ধ করা। তো সেটা চেক করতে হয় এবং সেগুলো চেক করে যদি দেখা যায় যে সব কিছু ঠিকঠাক আছে, তাহলে আমরা বলবো যে আপনি মেনটেন করতে পারেন সেম ওষুধে, নইলে আমরা ওষুধ চেঞ্জ করতে হয়। ওই জন্যে ঘন ঘন বারবার চেক আপ করাটা অত্যন্ত জরুরি।
তাহলে আজকের মতন এই আলোচনায় আমরা যতটুকু জানলাম, একটা একটা বেসিক আইডিয়া আমাদের হলো যে গ্লকোমা কি বা কি কি পদ্ধতিতে আমরা প্রিকশন নিতে পারবো। তাহলে আজকের মতন আলোচনা এখানেই আমরা শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।